বাবু এইদিকে এইদিকে।
আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ঘাটাল যোগদা সৎসঙ্গ হাই স্কুল সেন্টার থেকে লাইভে আমি রয়েছি রবীন্দ্র। একেবারে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে পরীক্ষার্থীদের ঢোকাচ্ছে সেন্টারে, দেখতে পাচ্ছেন।
কিচ্ছু করার নাই, হবে না। কে যাবে এখন এখান থেকে? আমি এখান থেকে আমার ডিউটিটা কে করবে? এখানে আপনি দাঁড়ান, ক্যান্ডিডেট সব ঢুকে যাক, তারপরে বলবেন ঢুকতে যাবে। এই মুহূর্তে যাওয়া যাবে না।
এবছর ঘাটাল মহকুমায় ছাত্রীদের তুলনায় ছাত্রের সংখ্যা কম। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রীদিকে একেবারে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে ঢোকাচ্ছে পরীক্ষা সেন্টারে।
একটু পরে আসুন, যান, চলে যান, পরে আসবেন, যান, কোনো ইয়ে থাকবে না। এখান থেকে দোকানটা বন্ধ করিয়েছে।
চার্জের কিচ্ছু করার নাই, রয়ে গেলে রয়ে যাবে।
স্কেল ওরা ভালো করে তো দিবে না, ওরা মনে করে নিয়ে যায়, একটা কে স্কেল একটা পেন্সিল কলম তুলে দিবে।
স্যার একটা কথা জিজ্ঞাসা করছি, সেন্টার ফিটা কখন জমা দিতে হয়?
সন্ধ্যা তুই এই গেট বন্ধ হলে
গেট বন্ধ হয়ে যায়। আমরা কি দেখে পাঠাবেন না আমরা?
আপনারা দেখতে পাবেন তো যে গেটটা বন্ধ হচ্ছে, হয়ে গেছে, তারপরে আসবেন।
আচ্ছা আচ্ছা
বলবেন যে আমরা সেন্টার দিতে এসেছি।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এখন সব যে যার ব্যস্ত, কেউ নাই, কেউ আপনি ওখানে বসে থাকবেন,
না আমাদেরকে ঢুকতেই দেবেন না। না না ঠিক আছে, আমার বাইরে আছি।
কিছু মনে করবেন
না না আমি জানি আমাদেরও তো সেন্টার হচ্ছে
না, এটা বুঝাচ্ছি, কিছু মনে করবেন না। এখন অফিসে কেউ
রেখে দাও, ওখানে থাকলে কেউ নেবে না তোমাদের। ওখানটাতেই রেখে দাও, সাইড করে রেখে দাও, কেউ নেবে না, এক সাইড করে রেখে দাও।
বাবু আয়, বাবু আয়। মোবাইল টোবাইল নেই তো বাবা? অ্যাডমিনিস্ট্রেশন, জলের বোতল, স্কেল সব নিচ্ছিস তো? চলো
রুম নাম্বারটা বলে দেখুন।
ভিতরে চলে যা, সব সব পেয়ে যাবি, চলে যা, ভিতরে লোক আছে আমাদের।
রুম নাম্বার বলতে পারিনি ভাই।
ঠিক আছে, চলে যা, ওখানে লোক আছে। হ্যাঁ।